এটা পড়েছি তো? তো রহমান মানে কি? এটা আমরা সবসময় বলি বিসমিল্লাহ রহমান আর রহমান, তাই না? এর মানে কি? রহমান মানে হচ্ছে রহমকারী, ঠিক আছে? রহম মানে হচ্ছে যে দয়া। তো আল্লাহ রহমান এই জন্যেই যে আল্লাহ সবাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার প্রতি দয়া করেন, সবার প্রতি। এদিকে শুনবে, আল্লাহ রহমান এই জন্যে যে আল্লাহ, এদিকে তাকাও, আল্লাহ রহমান এই জন্যে, কি জন্যে বলো? আল্লাহ রহমান এই জন্যে যে আল্লাহ সবার প্রতি কি করেন? দয়া করেন। দেখো, সবার প্রতি দয়া বলতে গেলে পৃথিবীর যত মানুষ আছে, যত সৃষ্টি আছে, সবার প্রতি দয়া করে। কেউ আল্লাহকে মানুক আর না মানুক, কেউ আল্লাহকে রহমান মানুক বা না মানুক, কেউ আল্লাহর ইবাদত করুক বা না করুক, কেউ নামাজ পড়ুক বা না করুক, কেউ রোজা রাখুক বা না রাখুক, সে ভালো মানুষ হোক বা খারাপ মানুষ হোক, কেউ মানুষের উপকার করুক বা কেউ নাই করুক, সবাইয়ের প্রতি আল্লাহর দয়া আছে। আল্লাহ সবাইকে দয়া করে, সেই জন্যে আল্লাহ রহমান। কি বলো, কি জন্যে?
আল্লাহ সবার প্রতি দয়া।
হ্যাঁ, কেউ আল্লাহকে মানুক বা আমার সাথে বলবে, কেউ আল্লাহকে মানুক বা না মানুক, কেউ আল্লাহর ইবাদত করুক বা না করুক, কেউ ভালো মানুষ বা খারাপ মানুষ,
ভালো মানুষ বা খারাপ মানুষ,
সে যেমনই হোক, সবার প্রতি আল্লাহ দয়া করেন, এই জন্য আল্লাহ রহমান। হ্যাঁ, এটা।